সেটা যদি একটু ব্যাখ্যা করেন। আর সেকেন্ড প্রশ্ন স্যার।
অবশ্যই সেটাকে যৌক্তিক মনে করি।
অন করে নিলে ভালো।
কোনো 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 কখনোই আমি শিক্ষকরা আমাদের এখানে যে ধরনের বেতন পান এবং অন্যান্য সুযোগ সুযোগ সুবিধা পান তার থেকে অনেক বেশি এটা হওয়া দরকার। অবশ্যই এ ব্যাপারে তো কোনো সময় আমরা কোনো দ্বিধা আমরা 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 সেখানে করি না এবং সেটা সেই ব্যাপারে কোনো প্রশ্ন প্রশ্ন আমাদের কোনো রকম দ্বিধা আমাদের নাই এবং আমরা বারবার করে সেটা কমিট করেছি ডেফিনেটলি। আর আপনি যেটা বললেন যে বিশেষ কথা, তাহলে আপনি বলেন আমাদের করার কি ছিল এখানে? কি তাহলে নম্বর বাড়িয়ে দেওয়া, is that something that you suggested? অতীতে যেরকম ভাবে হয়েছে বলে আমরা জানি, should we have resorted to that? না, তাহলে বলেন how how would we এটাকে এখানে মন্ত্রণালয় বা বোর্ড তাদের তাদের পরীক্ষা নেবার কথা, ছাত্রছাত্রী পরীক্ষা দিয়ে প্রশ্নপত্র করা হয়েছে, তার উত্তর দেওয়া হয়েছে। শিক্ষকরা ইনফ্যাক্ট বোর্ড আমাকে নর্মালি যা সময় পান তার থেকে একটু বেশি সময় পেয়েছেন খাতা দেখার জন্য, খাতা দেখে তারা দিয়েছেন এবং তারাও এখানে স্বস্তি প্রকাশ করেছেন যে তারা ঠিক মতো সেটা দিয়েছেন এবং সেই প্রেক্ষিতে যেটা প্রাপ্ত নম্বর সেটাই আমরা আমরা সেখানে পেয়েছি। এবং এখানে যখনই আমি হাইলি কম্পিটিটিভ ওয়ার্ল্ড এবং সেখানে জিপিএ ফাইভ, যিনি যোগ্যতার সাথে জিপিএ ফাইভ অর্জন করেছে এবং যাকে মা মার্কে আমি বাড়িয়ে দিয়ে জিপিএ ফাইভ করছি, তাহলে এই এই মেধাবী যে ছাত্র যে যোগ্যতা নিয়ে করেছে তার তার প্রতি কি অন্যায় করা হচ্ছে না? এটা ঠিক, বাস্তবতাটা কঠিন। আমরা চলেন এটা আমরা মেনে নিই এবং এটাকে মেনে নিই আমরা মানে শুধু আপনারা আমরা না, এবং পরিবার পরিজন, শিক্ষার্থী নিজে এবং শিক্ষক যে প্রতিষ্ঠান যেগুলো তাদেরও এখানে একটা এডুকেটার্স, তাদেরও একটা বড় রকমের এখানে একটা আত্ম উপলব্ধির ব্যাপার রয়েছে। সেটা যেন আমরা এই এই নাম্বার এবং সেটাতে আমার প্রেজেন্টেশন আমি বললাম মাপকাঠিটা আমরা অন্যদিকে ঘোরাই এবং অবশ্যই এখান থেকে, এবং শুধু এটা না, জাতীয়ভাবে এবং আন্তর্জাতিক, কখন বাংলাদেশ কখনোই নিজেকে আন্তর্জাতিক স্ক্রুটিনি, এই সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি এডুকেশন আমরা কখনোই আন্তর্জাতিক স্ক্রুটিনিতে আমরা যাইনি। আমরা খালি বিশ্ববিদ্যালয় ইন্টারন্যাশনাল র্যাঙ্কিংয়ে কী হয় সেটা নিয়ে আমরা কিছুটা জানি। এই প্রশ্ন কিন্তু আমার জানা মতে কখনো ওঠানো হয়নি যারা important stakeholder, where are we with regard to World Bank একসময় বলেছে, সিঙ্গাপুর আরেকটা বলেছে, and and this is deeply disconcerting. আমরা পছন্দ করছি না, কিন্তু আমাদের কাছে নিজস্ব তথ্য নেই। আমরা সেই কারণেই আমি যেটা বলেছি, টিমস এবং লানা দুটো প্রতিষ্ঠান যারা স্ক্রুটিনি করে ক্লাস ফোর এবং ক্লাস এইটে অঙ্ক আর সায়েন্স সেটা তারা করে এবং লার্নিং, এগুলোকে আমরা সাবজেক্ট করছি এবং তারা আমাদেরকে অ্যাসেস করে আমাদেরকে বলবে যে আমাদের অবস্থানটা কোথায় বিশ্বে, এবং তারা কংক্রিট রেকমেন্ডেশন দেবে। আমাদের ওইখানেও বোধহয় একটা অনীহা আমাদের কাজ করেছিল অতীতে, যাতে আমরা কেন ইন্টারন্যাশনাল স্ক্রুটিনিতে যাব, কারণ যদি আমরা তলানিতে থাকি তাহলে হয়তো সরকারের জন্য এটা অস্বস্তিকর পরিবেশ।
হতে পারে সেটা, কিন্তু আমরা মনে করি যে তলানিতেও যদি থাকি, that is also a learning from us. এবং রিকমেন্ডেশনস যেগুলি আসবে সেগুলো আমরা যারা এক্সপার্টস যারা রয়েছেন, যারা চান দেশের শিক্ষা ব্যবস্থা উন্নত উন্নতি ঘটুক, তাদেরকে নিয়ে আমরা আলাপ আলোচনা করে আমরা যাব। আমরা আর দুটো প্রশ্ন আমরা নেব।
মাননীয় উপদেষ্টা, আপনি
সরকার আসবে। আপনারা এক বছর এসে একটা রেজাল্ট বললেন যে এটা একটা সঠিক মানদণ্ডে করা হলো। পরের।
আর
মাননীয় উপদেষ্টা, আমি বোরহানউদ্দিন ঢাকা।
হিসেবে দিয়েছেন যে আপনারা যেহেতু বলছেন অপচয় করবেন না, এক্সটেনশন অডিট করবেন আপনারা।
না, এটা কি, এটা তো
ইউজিসি নিয়ে আপনারা কেন কাজ করছেন?
না, আপনাদের আপনার একটা বক্তব্য ছিল এখানের টাকা ওখানে নিয়ে যাবে।
ইউজিসি তো অসংখ্য অনিয়ম চলছে।
প্রত্যেকটার আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল গুরুত্ব এবং বরাদ্দ থাকে, এক জায়গা থেকে আরেক জায়গায় এভাবে তো নিয়ে যাওয়া যাবে না।
মানে প্রাপ্যতা নেই, আপনারা অতিরিক্ত দিচ্ছেন, কিন্তু যারা
ইউজিসি প্রাপ্যতা নেই অতিরিক্ত, এটা বলা যাবে না। এটা হলো যে যেভাবে তথ্য উপাত্ত আছে সেটার ভিত্তিতে দেওয়া হচ্ছে। হতে পারে যে আপনারা যেটা বলছেন যে তদন্ত করা দরকার, অনিয়ম আছে, যেগুলো স্পেসিফিক কমপ্লেইন আসছে সেগুলো বিষয়ে যে তদন্ত হচ্ছে তা না, তা তো না। এরপরও যদি কিছু থাকে আপনারা দেন, আমরা তদন্ত করব না তা না। আবার সব কিছু তদন্ত আমরাই করব সেরকম না, কে কোন বিষয়টা তদন্ত করতে পারে তারও আলাদা আলাদা জুরিসডিকশন আছে। যেগুলো আমাদের করার যোগ্য সেগুলো অবশ্যই করব, যেগুলো আমাদের নজরে আনা হবে বা আমাদের আমাদের কাছে আবেদন করা হবে তদন্তের জন্য, সেটা তো অবশ্যই আমরা করব।
শিক্ষা অডিট অধিদপ্তর অলরেডি একটা তদন্ত করেছে তাদের।
এখানে হ্যান্ড আউট করার কোনো বিষয় না, এটা যার ছাত্রছাত্রীদের প্রাপ্য সেই মার্কই তারা তারা পেয়েছেন। এবং আমরা আশা করি যে এই এক্সামটা একটা গত বছর এসএসসির পরে সাধারণভাবে যে রিয়াকশন যেটা হয়েছে, অনেকের জন্য এটা খুবই একটা ই ছিল, ধাক্কা ছিল, কিন্তু সার্টেনলি তারা আবার এটা এটাও অ্যাপ্রিসিয়েট করেছেন যে this is about time, যে বাস্তবতা কি সে ব্যাপারে আমরা যেন একটা সম্যক ধারণা থাকে। এবং আমার মনে হয় এই রেজাল্টও ওই ওই ধারাবাহিকতায় হয়েছে। তো আমরা বিশেষভাবে নাগরিক হিসেবে আমরা আশা করব যে আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আর ফার্দার এক্সপেরিমেন্টেশন যেন না হয়, যেটা প্রপার যে রুলস রেগুলেশনস এবং যে দায়িত্ব বিভিন্ন প্রতিষ্ঠানের সেগুলো সেই হিসেবে তারা পালন করবেন এবং আলটিমেটলি ছাত্রদের নিজেদের মেধা অনুসারে তারা যে যোগ্যতা অনুসারে তারা নম্বর পাবেন। এবং অবভিয়াসলি ইন্টার গ্রুপসের মধ্যে ডিফারেন্স থাকে এবং সেটা সেটা তারা হচ্ছে, কিন্তু শুধরাতে হবে। এখন সেটা আমরা যদি একটা জিনিস একটা যে আপনি যে ধস নামার কথা বলেছেন, এখন গোড়াতে যদি আপনার শক্ত মাটি না থাকে তাহলে ধস তো নামবেই। কাজে আমাদেরকে নিচের থেকে আবার গড়ে তুলতে হবে। সেই প্রচেষ্টা আমরা শুরু করেছি, আশা করি আমরা সেটা political leadership which we believe যে নতুন বাংলাদেশে যারা আসবেন তারা দায়িত্ববোধের সাথে এই তরুণদের যে অ্যাসপিরেশন সেটার সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে তারা সেই দায়িত্বটা তারা পালন করবেন। আপনারটা আমি ভুলে গেছি, আপনার জাস্ট এক মিনিট।
আমি প্রশ্ন করেছিলাম যে।
সেটা আমরা আশঙ্কা করছি না। গতবারও এসএসসি রেজাল্ট থেকে আমরা যেটা দেখেছি হয়তো কিছু উষ্মা প্রকাশ হয়েছিল, কিন্তু সেরকম কোনো আন্দোলন সেটা হয়নি। আমরা মনে করি যে এবং একটা মানসিক হয়তো বলবো একটা প্রস্তুতিও তাদের ছিল যে রেজাল্ট যেভাবে নর্মালি হয়ে আসে তার থেকে এটা হয় সেরকম না। তবে আমরা আমরা ভীষণ রকমভাবে মনে করি আজকে সেই কারণেই কিন্তু আপনাদেরকে ডাকা, যে আমরা এখানে বসে এই রেজাল্ট নিয়ে আমরা কি ভাবছি, আমরা যথেষ্ট সংবেদনশীল, আমরা এটা আমি বলেছি অস্বস্তিতে, অফকোর্স আমরা অস্বস্তিতে আছি, কিন্তু আবার এটাও ঠিক এই অস্বস্তিকে না থেকে যদি আমি যদি মার্ক বাড়িয়ে দিতাম, সবাই যদি স্বস্তিতে থাকতো, এটা কারোর জন্য কোনো মঙ্গল দায়ক হতো না, না না শিক্ষার্থীদের জন্য, না অনুষ্ঠান প্রতিষ্ঠানগুলোর জন্য, না অভিভাবক অভিভাবকদের জন্য। কাজে আমি এখন এটাকে একটা ইতিবাচকভাবে এটাকে গ্রহণ করি, সংবেদনশীলতার সাথে গ্রহণ করি, এবং যেখান থেকে যেটা আমরা অলরেডি বলেছি উদ্যোগ একটা আমরা নিয়েছি, সেখানে আমরা আশা করি আমরা অনেক ইনসাইট পাবো। আপনাদের সকলকে ধন্যবাদ।